আইনু ইয়া ফাত্তাহ। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ কয়টি? মাখরাজ সতেরোটি। তাহলে গলার শুরুতে কয়টি হরফ ছিল? হরফের নাম বলেন। গলার মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন। আইন, আইন, হা। গলার শেষ থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন। এই ছয়টা হরফ মুখস্থ হয়েছে না? আলহামদুলিল্লাহ। এটার পাশাপাশি আমাদের যেগুলো বেশি দরকার সেটা হলো জিহ্বার গোড়া। জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া হরফ কয়টি? হরফের নাম বলেন। আরো জোরে বলেন। কফ। এরপরে জিহ্বার মাঝখান, জিহ্বার তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, এই জিহ্বাকে তুলতে হবে কিন্তু জিহ্বার মাঝখানটা কোথায় লাগাতে হবে? তালুতে লাগাতে। হরফ কয়টি? হরফের নাম বলেন। মাশাআল্লাহ। তাহলে জিম, শিন, ইয়া, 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 এই চারটি হরফ মুখস্থ হয়েছে। আচ্ছা, এটার পাশাপাশি আমাদের জানা দরকার হলো জিহ্বার আগা থেকে। তাহলে জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগা, উপরের দুই দাঁতের আগা, জিহ্বার আগা উপরের দুই দাঁতের কোথায়? আগা। হরফ কয়টি? হরফের নাম বলেন দেখি। তারপরে নাম বলেন। তারপরেরটা সা, সা, সা। এই তিনটা মাখরাজ কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। জিহ্বার আগা উপরের দুই দাঁতের কোথায়? আগা। এর বিপরীত হলো জিহ্বার আগা নিচের দুই দাঁতের কোথায়? আগা। জিহ্বার আগা নিচের দুই দাঁতের কোথায়? হরফের নাম বলেন। তারপরে, তারপরে জা, সাদ, সিন, জা জা সিন সাদ সাদ। ওর থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে এই ছয়টা হরফ, জিহ্বার মাঝখান থেকে তিনটা হরফ, কয়টা হলো? দশটা। জিহ্বার গোড়া থেকে একটা, কয়টা হলো? এগারোটা। আর গলা থেকে কয়টি? ছয়টি। ছয়টির থেকে দুইটি হলো জরুরি, গলার মাঝখান থেকে আইন এবং হা, এই মোট হলো কয়টি? তেরোটি হলো। এই তেরোটি হরফের মাখরাজ অবশ্যই কি করতে হবে? মনে রাখতে হবে। তাহলে কি আমাদের যে কোনো উচ্চারণ ইনশাআল্লাহ কি হবে? শুদ্ধ হবে। বলেন হরকত, হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকত, হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত, হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ, দুই জের দুই পেশকে তানবিন বলে।
হামজা পেশ, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
বা দুই জবর বান,
বা দুই জবর বা,
বা দুই জের বিন,
বা দুই জের বিন,
বা দুই পেশে বুন,
বা দুই পেশ বুন, বান বিন বুন।
বান বিন বুন। হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
আ ই উ, বান বিন বুন, বান বিন বুন, আ ই উ।
আ ই উ, বান বান বিন বুন, আ ই উ।
হরকত, হরকত।
হরকত,
তার নাম জাজম,
উপরে মাথা পাকা তার নাম জজম।
জাজম।
জজম।
জাজম কি একা উচ্চারণ করা যায়? জাজমওয়ালা হরফ,
জজমওয়ালা হরফ,
জাজমওয়ালা হরফ
জজমওয়ালা হরফ।
ডান দিকের হরকতের সঙ্গে
ডান দিকের
একত্রে একবার পড়তে হয়।
একত্রে একবার পড়তে হয়।
আলিফ লাম জবর আল,
আলিফ লাম জবর আল,
হামিম জবর হাম,
হামিম জবর হাম, আলহাম।
উচ্চারণ আবার বলেন দাল পেশ দু, উচ্চারণ আবার বলেন আলহামদু,
আলহাম। দাল পেশ দু, আলহামদু। আলহামদু। আলহামদু।
আলহামদু।
আলহামদু।
বাইয়ের নিচে জের আলিফের লামে জজম, জজম উচ্চারণ করতে হবে কার সঙ্গে? বায়ের সাথে। জজমের ডাইনে
জজমের ডাইনে
হরকত ছাড়া হরফ পড়া যায় না।
হরকত ছাড়া হরফ পড়া যায় না।
বালাম জের বিল,
বালাম জের বিল,
তলাম জবর তল,
তলাম জবর তল,
তল বিল, আল হাম দু, আলহামদু,
বিল, হাম দু, আলহামদু, আলহামদু।
আলহামদু। জজমওয়ালা হরফ
জজমওয়ালা হরফ
ডান দিকের হরকতের সঙ্গে
ডান দিকের হরকতের সঙ্গে
একত্রে একবার পড়া যায়,
একত্রে একবার পড়া যায়,
একত্রে একবার পড়া যায়।
একত্রে একবার পড়া যায়।
কলকলা, কলকলা, কলকলা অর্থ
কলকলা, কলকলা, কলকলা অর্থ
ধাক্কা দিয়ে পড়া।
ধাক্কা দিয়ে পড়া।
কলকলা অর্থ
কলকলা অর্থ
পাল্টা আওয়াজ করে পড়া।
আওয়াজ করে পড়া।
কলকলা হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কফ ত বা জিম দাল। কলকলা হরফ কয়টি?
কলকলা হরফ পাঁচটি।
বা তা সা ফা কাফ। আবার বলেন, আবার বলেন। কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, ধাক্কা দিয়া পড়িতে হয়। পড়ার সামনে তাহলে আলিফ কফ জবর আক, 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 আক। আলিফ ত জবর আক, আক, আক। আলিফ বা জবর আব, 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 আব। তাহলে বা জিম দাল এই তিনটা আওয়াজ যাবে কোন দিকে? নিচে। আর কফ এর আওয়াজ যাবে কোন দিকে? উপরে। আলিফ জিম জবর আজ, হামজা দাল জবর আদ, আলিফের জবর জের পেশ হয় আলিফও বলা যায়, হামজাও কি বলা যায়। আদ আদ আজ আব আক আক কলকলা কলকলা। হরকতের উচ্চারণ টানিয়া পড়াকে মাদ বলে। মাদের হরফ কয়টি? জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ। ইহাকে মাদ্দে তবাই বলে। বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ওয়াও পেশ বু, বা বি বু, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া জের ই, ইয়া ইয়া পেশ ইয়া ওয়াও পেশ you, yeah E you. খারা জবর খারা জের উল্টা পেশ হইলে, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহা কেউ ইহা কেউ মাদ্দে তবাই বলে। হা খারা জবর হা, হা খারা জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। খারা জবর খারা জের লিনের হরফ কয়টি? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। বা জবর কি হয়? বা জবর কি হয়? আর বা ওয়াও জবর বাউ, বাউ। বা জবর কি হয়? টান দেওয়া যাবে? কেন যাবে না? হরকত কেন যাবে না? এবার বা ওয়াও জবর টান দেওয়া যাবে? কেন যাবে না? লিনে হরফ হরকত টানা যায় না, লিনে হরফ টানা যায় না। না, বাউ বাউ বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই বাউ বাই। ইয়া ওয়াও জবর ইয়াউ, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াউ ইয়াই ইয়াউ ইয়াই। খা ওয়াও জবর খাউ, খা ইয়া জবর খাই, খাউ খাই খাউ খাই খাউ খাই। হা ওয়াও জবর how, হা ইয়া জবর হাই, how high. Gym wow জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই যাও যাই। লিনের হরফ কয়টি? লিনের হরফ হইলে লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মাদ্দে লিন, মাদ্দে লিন, মাদ্দে লিন। লিনের হরফের লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে খোয়া ওয়াও জবর কি হয়? তাহলে এটা হলো ডানে, বামে হলো কি ফা। তো লিনের হরফের বামে হরফে, লিনের হরফের অথবা লিনের হরফের পরের হরফে এই গোল চিহ্নটা হলো কি বিরাম চিহ্ন, মানে থামার চিহ্ন, ওয়াকফের চিহ্ন। যখন থেমে যাব তখন এই লিনের হরফের বা পরের হরফে ওয়াকফ করলে এই লিনের হরফে টানতে হয় কয় আলিফ? এক আলিফ। মানে খাউফ, খা ওয়াও জবর খাউ, ফা জবর ফা, উচ্চারণ খাউফা। ফায়ের উপর কয় জবর? তাহলে এক জবর এক জের এক পেশ। বলেন এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশে ওয়াকফ হইলে জজম করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশে ওয়াকফ হইলে
ওয়াকফ হইলে
জজম করিয়া পড়িতে হয়।
জজম করিয়া পড়িতে হয়।
অর্থাৎ যখন থেমে যাব ওই লাস্ট হরফে যদি এক জবর এক জের এক পেশ দুই জবর দুই পেশ থাকে, অর্থাৎ দুই জবর বাদ দিয়ে দুই জবর বাদ দিয়ে সেটা এক জবর হোক এক জের হোক অথবা কি হোক এক পেশ অথবা দুই জের, তাহলে এগুলো একটার কি উচ্চারণ হবে না, তখন উপরে কি চলে আসবে? জজম। জজম দেওয়া থাকবে না, মনে মনে কি করতে হবে? ধরে নিতে হবে। খাউফ, বাইত, সাইফ, কুরাইশ, নাউম, নাউম, কুরাইশ, সাইফ, বাইত, খাউফ। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশে ওয়াকফ হইলে জজম করিয়া পড়িতে হয়। এই পর্যন্ত কি আমাদের আরো কোন বাকি আছে নাকি?